আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি luxury aluminium furniture and interior সলিউশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়ামের এত সুন্দর সুন্দর furniture. আপনারা যারা অ্যালুমিনিয়ামের furniture খুঁজছেন এবং রিজনেবল প্রাইসে খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আমাদের সাথে আছেন বরাবরের মতো সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আজকে আমরা কি কি furniture দেখব?
আজকে আমাদের কিছু রেডি প্রোডাক্ট যেটা শোরুম আছে ওগুলো দেখাবো, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কর্নার শোকেস। ফার্স্টে শুরু করে কর্নার দিয়ে এখানে হচ্ছে আপনার কর্নার শোকেসে আপনার যে এখানে দেখেন খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করা আছে এবং লাইটিং দেওয়া আছে খুব সুন্দর দেখেন।
কর্নার, আচ্ছা, লাইটিংও দেওয়া আছে,
আর এই একটা সেলফে আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি লোড নেবে। অনেকে হয়তো ভাবতে পারে অ্যালুমিনিয়াম যে হালকা বা কি, আসলে ওরকম না, এটাতে আপনার তিরিশ কেজি চল্লিশ কেজি ওয়েট নেবে। আর হচ্ছে এগুলো ভাঙার কোনো অপশন নাই।
ভেঙে যাবে না তো?
আর আমাদের প্রোডাক্ট সবসময় আমরা লাইফ টাইমে আমরা সার্ভিসিং দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
নিচেও সেলফ system, হ্যাঁ নিচেও আমরা সেলফ সিস্টেম আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিচ্ছি।
life time servicing, guarantee warranty কতদিন দিচ্ছেন? পঞ্চাশ থেকে ষাট বছর।
হ্যাঁ, কোনো কালার কালার নষ্ট হবে না, কোনো ধরনের ঝামেলা নেই।
অতদিন তো আমি বেঁচে থাকবো না।
মানে সেম আজকে যেভাবে আছে পঞ্চাশ বছরের সেম অ্যাজ it is যেভাবে থাকবে।
আচ্ছা,
শুধু আপনি দেখা গেছে ময়লা হয়েছে, পানি দিয়ে সাবান পানি দিয়ে ওয়াশ করবেন, একদম নতুন। আবার মনে হবে যে আপনি আজকে নিয়ে গেছেন, পঞ্চাশ বছর পরে পরিষ্কার করবেন, মনে হবে যে পঞ্চাশ বছর পরে কিনছেন, এটা সেম এরকম হবে। কারণ অ্যালুমিনিয়ামে আপনার নষ্ট হওয়ার কোনো ই থাকে না।
নষ্ট হওয়ার, পানিতে পচার ই হওয়ার কোনোই মানে ই থাকে না।
তারপরে আমরা দেখাচ্ছি কোনো ইয়ে নেই, জি
আপনারা জানেন যে অ্যালুমিনিয়াম সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই এটা জানেন, তারপরও বলে দেওয়া হচ্ছে আর।
ঘুনে ধরা তেলাপোকা বাসা করা কোনো ধরনের অপশন নেই আপনার এটা। আর এই জায়গাটাতে না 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 তেলাপোকা বা কোনো ধরনের কিছু ঢোকার কোনো অপশন নাই।
আচ্ছা, এর ভিতরে তেলাপোকা ঢুকতে পারবে না তো? হুম
আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যে এই যে অ্যালুমিনিয়ামের ভিতরে আপনার এখানে আগে কি বোর্ড দিয়ে বা কিছু করলে এখানে কিছু একটা দিতে হইতো যে কাপড় টাপড় রাখার জন্য বা কোনো কিছু করার জন্য, কিন্তু এটাতে আমাদের অ্যালুমিনিয়াম কোনো কিছু দেওয়া লাগবে না।
হুম
সেম এইভাবে আছে, আপনি বসাচ্ছেন, বাসার ভিতরে সাজানোর পরে এটাতে যা খুশি আপনি রাখতে পারেন, কোনো ধরনের কিছু এটার উপরে দেওয়ার কোনো ই নেই।
হুম
বা হ্যাঁ, বা ওই যে অনেক দেখা যাচ্ছে পাঙ্গাস পরে, হ্যাঁ ক্র্যাশ করবে না।
প্রয়োজন নেই। আচ্ছা, নষ্ট হবে না যেহেতু কোনো স্ক্র্যাচ পড়বে না নাকি?
বা ওই যে আপনার যে কিছু কিছু ইয়াজ আছে, অনেকে যারা বাহিরে থাকে এক বছর দুই বছর পরে আসে বাসাতে আসে, তখন দেখে যে পাঙ্গাস পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এটাতে ওরকম কোনো কিছু নেই।
ফাঙ্গাস পড়ে গেছে।
আপনি একশো বছর পরে এসে আবার ওই বাসাতে ঢুকবেন, সেম এজ it is যেমন আছে এরকমই আপনি পাবেন।
আচ্ছা ভাইয়া, কর্নারে যে শোকেসটা দেখলাম এটা প্রাইসিংটা একটু বলেন।
হ্যাঁ, এটার প্রাইজিংটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা ছাব্বিশ হাজার পাঁচশো। আর এইটা এটা হচ্ছে গিয়ে এটা বুক সেলফ,
এটা হচ্ছে আপনার বুক সেলফ, এটা হচ্ছে বুক সেলফ। এটাতে আপনার দেখেন এটা সুন্দরভাবে আমরা দুইটা কালার মাল্টিপারপাস হিসেবে ইউজ করা যাবে।
এটা বুক সেলফ প্লাস আপনার যদি কিচেন কিচেন মানে কিচেন ক্যাবিনেট হিসেবেও কিন্তু এটা ব্যবহার করা যায়, মাল্টিপারপাস হিসেবে ইউজ করা সম্ভব।
জি জি, এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার গোল্ডেন কালার দিয়ে করা।
গোল্ডেন কালার,
তো এই হচ্ছে আমাদের এটা সুন্দর ইয়ে করা আছে সুন্দরভাবে, এটা গ্লাস দেওয়া আছে। আপনি চাইলে ছোট বড় যে কোনো সাইজে পাবেন।
আচ্ছা, চাইলে তো এটা অন্য কালারও করা যাবে, তাই আট থেকে দশটি aluminium colour সেটা আছে,
হ্যাঁ, অন্যান্য আমাদের আট থেকে দশটি অ্যালুমিনিয়াম কালার আছে এবং hundred plus aluminium sheet আছে। আপনি চাইলে যে কোনো কালার যে কোনো সাইজ, যেমন আমাদের এটা স্ট্যান্ডার্ড সাইজ আছে তিন ফিট বাই ছয় ফিট। আপনি চাইলে এটা আপনার গ্যাপ অনুসারে বা আপনার বাসার সাইজ অনুসারে আপনার মনের মতো ছোট বড় যেভাবে খুশি ওইভাবে আপনি করে নিতে পারবেন।
গ্যাপ অনুসারে সাজানো যায়। আচ্ছা, এটা এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা
আপনার যখন আমাদের শোরুমে বা আমাদেরকে নক করবেন তখন আমরা চেষ্টা করব এখান থেকে কিছুটা হলো আপনাকে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ডিসকাউন্ট দেওয়ার। আচ্ছা ঠিক আছে,
ভাইয়ের চ্যানেল থেকে আমাদেরকে যদি ইয়ে করেন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো জিনিসটা, ভালো প্রায়োরিটিটা দেওয়ার জন্য।
জি জি।
জি, তার এই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ গোল্ডেন সাথে উডেন কালার ওভেন স্ট্যান্ড।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে কি ওভেন স্ট্যান্ড, তাই তো?
জি, এটা দুইটা যে ইয়াতে করা যায়। এখানে হচ্ছে আপনি ওভেন রাখতেছেন, এখানে কাঁচের জিনিসগুলো রাখতেছেন, তার এই পাশে আপনি নিচে আপনার খাবার জাতীয় জিনিসটা রাখতেছেন। এই যেখানে আমরা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি যাতে খাবারের গরম তাপটা যাতে বের হয়ে যায়, সেই জন্য আমরা এটা করে দেওয়া হয়েছে।
ভেন্টিলেশন দিয়েছেন, বের হয়ে যেতে পারে।
এটাও সেম, আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইনে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
প্রাইসিং কত এটা?
এটার প্রাইজিংটা হচ্ছে সাতাশ হাজার চারশো টাকা।
সাতাইশ হাজার চারশো টাকা।
জি
আপনারা যদি আমার চ্যানেলে রেফারেন্স দেন তাহলে অবশ্যই ভাইয়ারা কিছু সম্মান করবেন।
জি জি,
আচ্ছা, এই পাশে কিছু আমরা দেখতে পাচ্ছি যে কর্নার শোকেস, তাই তো?
এখানে আর হচ্ছে জি জি এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ছয় ফিট বাই আড়াই ফিট,
এটা একটু বড় মনে হচ্ছে। এটা কত বাই কত? ছয় ফিট বাই আড়াই ফিট,
তিরিশ ইঞ্চি এভাবে আছে, তিরিশ ইঞ্চি এভাবে আছে, বাহাত্তর ইঞ্চি হাইট উচ্চতাটা, আর ডিপটা আছে আঠারো ইঞ্চি, যে সামনের চওড়া আছে আঠারো ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি, আঠারো ইঞ্চি। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পুতুলটা, কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি,
পুতুলটা কি ফ্রি দিবেন ভাইয়া?
এটা শোরুমের হিসেবে যদি কারোর প্রয়োজন হয় দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, দিয়ে দেবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, তো এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে আমাদের আরো কালার আছে, যে কোনো কালার যে কোনো ডিজাইনের আপনি করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
সম্পূর্ণ শোপিস। আর এটা তো আমাদের যে গ্লাস গুলো দেওয়া হয় সম্পূর্ণ হচ্ছে এইট এম এম গ্লাস বা সিক্স এম এম, এগুলো আমাদের সম্পূর্ণ হেভি গ্লাস গুলো দেওয়া হয়।
হেভি গ্লাস, এটা কি টেম্পার্ড গ্লাস?
আর যে না নন টেম্পার, টেম্পার এটা ইয়ে করা আছে।
সিক্স এম এম বা এইট এম এম গ্লাস দেওয়া হবে, এটা লোড নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, আর আমাদের যেহেতু লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার কোম্পানি, যেহেতু নামের সাথে সবকিছু আমরা মেনটেন করে চলি এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য, কাজের সৌন্দর্যটা সবচেয়ে বেশি প্রায়োরিটিটা দেই।
আচ্ছা, হুম হুম
আর যাতে একটা কাজ আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, ভালো মানের একটা প্রোডাক্ট নিচ্ছেন, সেটা অবশ্যই ভালো জিনিসই হতে হবে, কোয়ালিটি ফিনিশিং ভালো হতে হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমরা সব জিনিস ওইটাই ইয়ে করি।
আচ্ছা, এরপরে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা ড্রেসিং টেবিলের এটা নিচে দুইটা ড্রয়ার আছে, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটা হচ্ছে এস এস চ্যানেল দিয়ে করা, অন্য কিছু নেই।
হুম, মানে আপনার এখানে তো অ্যালুমিনিয়াম ছাড়া অন্য কিছু নাই, ঠিক আছে? সুতরাং বোর্ড ভাবার কোনো প্রশ্নই নাই, বোর্ডের কোনো প্রশ্নই আসে না।
আমরা না না এই এখানে আমরা দুইটা ড্রয়ার দিছি। তার এই পাশে দেখেন এখানে সুন্দর একটা পাল্লা করে দেওয়া হয়েছে, এখানে আপনার যেহেতু কিছু রাখার জন্য।
পাল্লা করে দেওয়া হয়েছে এবং এইটা এই কালারের, এটা কালার যদি আপনারা চান আপুরা এটা চেঞ্জ করে নিতে পারেন।
জি হ্যাঁ
যদি আপনাদের ব্ল্যাক কালার পছন্দ না হয় গোল্ডেন কালার নিতে পারেন।
হ্যাঁ, যে কোনো কালার।
গোল্ডেন কালারটা কিন্তু এখন অনেক খুব সুন্দর চলছে, যদিও এটার পাইপিংটা বা এটার আউট বর্ডারটা গোল্ডেন দিয়ে করা আছে, আপনারা চাইলে ফুলটাও গোল্ডেনে করে নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কয় ফিট বাই কয় ফিট এটা?
হ্যাঁ, এটা হচ্ছে হাইট আছে হচ্ছে সত্তর ইঞ্চি, লেন্থ আছে তিরিশ ইঞ্চি।
সত্তর বাই তিরিশ ইঞ্চি।
জি, আর এটা হচ্ছে এখানে যে এটা আছে, এটা আমরা দুইটা কালার, এটা একটা ডিজাইন করা হয়েছে, দেখেন এটা আমাদের নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, বক্স কন্ট্রাস্ট কালার হয়েছে আর কি।
জি হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার, এই ডিজাইনটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে যাতে আপনার জিনিসটা সুন্দর লাগে, ইউনিক টাইপের জিনিসের জন্য আমরা এভাবে নিত্য নতুন ডিজাইন করতেছি, ভালো জিনিস।
জি, সুন্দর লাগে। ঠিক আছে।
এটা তো আমরা যে চুড়ি রাখারই আছে, দেখেন এই যে আপনি এখানে জি জি ম্যাডামরা চুড়ি রাখার জন্য খুব সুন্দর একটা ই দেওয়া আছে, অনেকে বা কসমেটিক বা যে শোপিস যেগুলো রাখার জন্য খুব সুন্দর এগুলো দেওয়া আছে, চাইলে আপনারা এভাবে সাজাতে পারবেন।
চুড়ি, ও
বা এখানে মিররটাও খুব সুন্দর একটা ইয়ে আছে, ফুল ইয়ে করা। তার এই পাশে আমাদের আছে আরেকটা হচ্ছে কি আপনার সুরেক, যাদের অল্প বাজেট, জি অল্প বাজেটে যাদের সুরেকের প্রয়োজন তাদের হচ্ছে এটা।
সুরেক,
এটা
সুরেকটা কত সাইজের ভাইয়া এটা?
এটা আছে হাইট আছে আটচল্লিশ ইঞ্চি, আর এভাবে আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। কারণ সুরেকটা কিন্তু একবারে ছোট না, মোটামুটি ভালো বড়।
জি জি জি, যাদের সিম্পলের ভিতরে একটা সুরেক দরকার অল্প বাজেটে, তাদের জন্য হচ্ছে এটা। তা এটা হচ্ছে এখানে দেখেন আমরা খুব সুন্দরভাবে এখানে চারটা খোপ আছে, একটা দুইটা তিনটা চারটা।
কয়টা তাক আছে? চারটা। আচ্ছা
চারটাতে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট জোড়ার উপরে জুতা রাখতে পারবেন।
জি,
এইখানে হচ্ছে যে ড্রয়ার গুলো দিচ্ছি, ড্রয়ারে হচ্ছে মোজা বা আপনার যেগুলা ইম্পোর্টেড জিনিসগুলো রাখতে পারবেন।
প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি
এই পাশে কিন্তু আরো furniture আছে আমরা দেখতে পাচ্ছি, যাদের ওয়ার্ড্রপ লাগবে হোয়াইট কালারের উপরে, এক্সক্লুসিভ কালার।
জি জি হ্যাঁ এটা জি এটা হচ্ছে হোয়াইট কালার। আর আমাদের হোয়াইট কালারটা হচ্ছে কি, অনেকে ভাবে যে হোয়াইট ময়লা হয়ে যাবে, আসলে ওরকম কোনো কিছুই না। এটা আপনার সম্পূর্ণ এখন যা আছে তাই থাকবে। যদি ময়লা হয় আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করবেন, সুন্দর আবার নতুন হয়ে যাবে। আর এটাতে আমরা যে জিনিসটা এখানে হচ্ছে আপনার দেখেন, এটাতে আমরা কোট বা পাঞ্জাবি রাখার জন্য আপনার একটা স্পেস করে দিয়েছি।
হুম হুম
এখানে চারটা ড্রয়ার দেওয়া আছে, দেখেন ড্রয়ারের আউটলুকটা আমরা যে রাখা, এটা দুইটা কালারের কম্বিনেশন করেছি, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে। আপনি চাইলে অন্যান্য কালারের সাথে আপনি নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইনে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো এখানে যে ড্রয়ারটা, এই ড্রয়ারটা দেখেন একদম ইজিলি আমি এক আঙ্গুল দিয়ে দেখেন ইয়ে করতেছি, একদম স্মুথলি চলে যাবে।
খুব স্মুথলি আসছে যাচ্ছে। আচ্ছা
আর এটাতে আপনি যত লোড দিবেন, আপনি পঞ্চাশ কেজি ষাট কেজি যতটুকু লোড দিবেন কোনো সমস্যা নেই। আপনি সেম এখন যেভাবে ইয়ে করতেছেন তখন এটাই হবে। আর হচ্ছে এটাতে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং এসএস চ্যানেল ইউজ করি, যেটা আপনার পঞ্চাশ বছর বা ষাট বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিছু হবে না। প্রাইসিং কত ভাই এটার?
জি, এটার প্রাইসিং হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো টাকা।
উনপঞ্চাশ হাজার চারশো টাকা।
জি, এটা সাইজ হচ্ছে এখানে আটচল্লিশ ইঞ্চি, যেটা লম্বাতে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, ডিপটা হচ্ছে বাইশ ইঞ্চি।
এটার সাইজ কতটুকু? আটচল্লিশ বাই আটচল্লিশ।
জি জি, এটা হচ্ছে আমাদের এখানে আপনি চাইলে ছোট বড় বা যে কোনো কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
আচ্ছা, অন্য সাইজেরও করা যাবে, ঠিক আছে। যদি কাস্টমাইজ চান আপনারা কাস্টমাইজ যে কোনো furniture করে নিতে পারেন।
জি জি জি, এখানে এখানে আছে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এখানে একটা full mirror,
জি, এটা হচ্ছে ফুল মিরর, যে আপনার ফুল, হ্যাঁ আমি আমি যে ড্রেসিংটা ইয়ে করে ড্রেস পরতেছি, আর এটা ফুল দেখার জন্য বা ইয়ে করার জন্য এটা ফুল এটা ইয়ে করা আছে।
full full body mirror. হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপুদের জন্য খুবই জরুরি, কারণ ওনারা ড্রেস আপ করার পরে নিজেদেরকে ফুল দেখতে চান, তো সেক্ষেত্রে এটা ফুল মিররের একটা ড্রেসিং টেবিল।
জি জি, জি, এখানে আমরা যে এই হ্যাঁ এখানে আমরা চুড়ি দিয়ে চুড়ি রাখার এই করে দিছি।
এবং সাথে এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাক আছে আর কি, চুরির আলনা আছে।
জি, তারপরে আমরা সেলফ সিস্টেম করা আছে, এটাতে আপনি চাইলে এভাবে রেখে আপনারা দিতে পারবেন।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা,
জি, এটা নিচেও আমরা সম্পূর্ণ এভাবে করা হয়েছে, চাইলে আপনি কাস্টমাইজ করে যে কোনো ভাবে নিতে পারবেন।
খুবই সুন্দর।
আমাদের প্রতিটা যে কোনো,
যে কোনো কাস্টমাইজ কালার করতে পারবেন, সাইজ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, আবার যদি আপনাদের নির্দিষ্ট কোনো ডিজাইন থাকে বা নির্দিষ্ট চয়েস থাকে সেটাও আমরা করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব কোম্পানির ফ্যাক্টরি আছে সেখান থেকে আমরা করে দিতে পারবো সব ডিজাইনে।
আচ্ছা, করে দিতে পারবেন।
আর এখানে হচ্ছে একটা কর্নার, এটা এটা হচ্ছে উডেন কালার, দেখতে হয়তো মনে হচ্ছে এটা উড, আসলে এটা উড না, এটা হচ্ছে উডেন কালার।
আচ্ছা, এরপরে যে আরেকটা কর্নার শোকেস, উডেন কালার, ওই পাশে যেটা দেখেছিলাম, জি জি,
একদম এই কালারটা হচ্ছে ফিক্সড কালার।
উডেন কালার,
এগুলা আপনার এটা অনেকে বুঝে না যে আসলে আসলেই মনে হয় যে এটা উডেন, আসলে উডেন না, এটা উডেন কালার করা অ্যালুমিনিয়াম।
উডেন কালার করা।
জি, এই যে দেখেন এটা, এটা প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উডেন কালারের,
সম্পূর্ণ উডেন কালার। এবং এই যেটা দেখেন এটা সম্পূর্ণ ইয়ে করা আছে।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে, ঠিক আছে। উপরে একটা লাইটিং এর ব্যবস্থাও আছে।
জি, তার এই পাশে আমাদের একটা ক্লোজেট ক্যাবিনেট আছে, যারা ইন্টেরিয়র ওয়াল ক্যাবিনেট এবং ডিনার ওয়াগান বা আপনার ইন্টেরিয়র সকল যে কোনো কাজ করে যাচ্ছেন, তার ভিতরে যে আমরা একটা ক্লোজেট ক্যাবিনেট দেখাচ্ছি এখানে।
আচ্ছা, এই পাশে ক্লোজেট ক্যাবিনেট।
এখানে এটা হচ্ছে ফুল গ্লাস দিয়ে করা, এটা হচ্ছে কফি কালার গ্লাস এবং ভিতরে লাইটিং করা।
হুম হুম
এখানে আমরা একটা দেখেন খুব সুন্দর একটা যে জিনিসটা দিছি, এটা হচ্ছে কি আপনার যে চুড়ি বা এগুলো রাখার জন্য আমরা একটা ছোট ছোট খোপ করে এভাবে করে দেওয়া হয়েছে। চাইলে আপনি এই সিস্টেমটা যদি এইভাবেই করেন তাহলে আমরা এখানে আমরা অন্য ডিজাইন বা যে কোনো সিস্টেমে আমরা করে দিতে পারবো, বা যে কোনো কালারের বা আপনার যে গ্যাপ আছে গ্যাপের সাইজে যে কোনো সাইজের আপনি যে কোনো furniture আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। ওয়াল ক্যাবিনেট হইতে ইন্টেরিয়র সকল ধরনের কাজ।
আচ্ছা,
এখানে হচ্ছে একটা যে ফ্ল্যাট শোকেস, যেটা হচ্ছে আপনার সামনে যেটা বা যে কোনো কর্নার বা গ্যাপে যে রাখার জন্য এখানে একটা শোকেস দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার। এটাতে এখানে আমরা সেলফ সিস্টেম করে দেওয়া হয়েছে যাতে আপনি যেগুলো ইয়ার জন্য। আর এখানে আমরা খুব সুন্দর একটা লাইটিং করে দিছি। সবচাইতে যেটা জিনিসটা হচ্ছে কি আমাদের এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটার কারণে কিন্তু আমাদের অনেক সুন্দর লাগতেছে। আমরা এই সম্পূর্ণ ডিজাইন করে যে যে জিনিসটা সুন্দর লাগবে সেভাবে আমরা করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে এটা আবার নিশ্চয় সেম অ্যাজ it is আমরা এভাবে করে দিছি এবং আমরা লক সিস্টেম করে দেওয়া হয়েছে যাতে আপনি কিছু রাখার পরে সেফটি থাকে, সেই হিসাবে আমরা লক সিস্টেম করে দেওয়া হয়েছে।
করে দেওয়া হয়েছে।
জি
আচ্ছা, এখানে একটা খুবই সুন্দর আলমারি, তাই?
জি আলমিরা, এটা হচ্ছে টু পার্টের একটা আলমিরা, চাইলে আপনি থ্রি পার্ট নিতে পারেন, ফোর পার্ট নিতে পারেন, অথবা চাইলে আপনি দেখা গেছে অনেকে আপনার ওয়াল ক্যাবিনেট করেন, সেটাও আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার ছাদের লেভেল করে উপরে স্টোরেজ থাকবে কম্বল টম্বল রাখার জন্য, নিচে হচ্ছে এই আলমিরা সিস্টেম থাকবে। এটা গ্যাপ অনুসারে বা আপনার জায়গা অনুসারে যখন আমরা ওয়াল ক্যাবিনেট করি ইন্টেরিয়র কাজ, তখন এভাবে আমরা করা হয়। তো এখানে যে আলমিরাটাতে আমরা যা যা দেওয়া হয়েছে সেটা আমরা দেখাচ্ছি। আর এটা কালারটা হচ্ছে কিন্তু গ্রে কালার,
হুম।
হুম হুম
এটা গ্রে গ্লোসি কালার, অনেকে গ্লোসি কালার আমাদেরকে আমাদেরকে বলে যে দেওয়ার জন্য, সেই গ্লোসি কালারটা হচ্ছে এটা। অথবা যদি বলেন যে আমাদের আরো অন্যান্য কালার নিতে চাচ্ছেন সেটাও আমরা দেওয়া যাবে, যে কোনো সাইজে করা যাবে। তো এটার ভিতরে হচ্ছে আমরা দেখেন এটাতে তিনটা তিনটা খোপ করা হয়েছে সেলফ দিয়ে, এবং নিচে একটা সিকিউরিটি ডোর দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর আমি আমরা বলে দিই, আমরা কিন্তু সবসময় এসএস চ্যানেল গুলো ইউজ করি বা এসএস কবজাগুলো ইউজ করা হয়। দেখেন সম্পূর্ণ ইজিলি ভাবে লেগে যাচ্ছে। তো এই পাশে তো হচ্ছে আপনার এই পাশে এখানে হচ্ছে পাঞ্জাবি বা কোট এগুলা রাখার জন্য।
খুবই
তার এখানে হচ্ছে আপনার দেখেন একটা সিকিউরিটি ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা ড্রয়ার দেওয়া আছে, সেম এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে আপনার দেওয়া আছে। তো এইখানে তার নিচে আমরা ম্যাডামদের জন্য যেমন শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য আমরা এভাবে একটা ট্রে সিস্টেমই দেওয়া আছে।
হুম হুম
আর যদি যারা ইয়ে করতে চাচ্ছেন যে না আমার এই জিনিসটা না আরো অন্য সিস্টেম, তাও আমাদেরকে যদি ছবি দেখান বা ইয়ে করেন, সাজেস্ট করেন, আমরা ওইভাবে করে দিতে পারবো।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আহ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। কত বাই কত সাইজ এটা?
এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, হাইট হচ্ছে আটাত্তর ইঞ্চি।
আটাত্তর ইঞ্চি।
জি, চাইলে স্যার বাইরের ইয়ে থেকে আসলে আমরা কিছুটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ডিসকাউন্ট দেওয়া হবে।
জি
আচ্ছা, আপনারা যদি চ্যানেলের নাম বলেন তাহলে কিছুটা ডিসকাউন্ট পাবেন এখান থেকে।
জি।
আর
আমাদের ওয়াল ক্যাবিনেটের যেটা আসছে, ওয়াল ক্যাবিনেট বা ডিনার অর্গান সম্পূর্ণ ওগুলো হচ্ছে আমাদের স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয় আপনাদের ডিজাইন অনুসারে।
হুম এছাড়াও কিন্তু ওনাদের এই যে ডোর আছে, কিছু নতুন সংস্করণ, এখানে কিন্তু কিছু ডোর আছে যারা আপনারা ওয়াশরুম বা বারান্দা বা অন্যান্য জায়গায় ক্যাট ডোরে ইউজ করতে চান তারা এই ডোরগুলো নিয়ে নিতে পারেন।
টিভি ক্যাবিনেট সকল কিছু।
এটাও লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের মানে ইন্টেরিয়র সলিউশনের নতুন একটা সংযোজন। তো আপনাদের যোগাযোগের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের যোগাযোগের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur, যেটা বারোতে পড়ছে, কালশির মোচরে, ডিওএইচএস ডিওএইচএস কালশির মোচরে।
ডিওএইচএস
এখানে আলমক্কা হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করলে আমাদেরকে বলে দেবে যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, সাথেই কালশির মোচর থেকে এক মিনিট লাগে সামনে।
একটু সামনে আসলে আপনারা এটা পেয়ে যাবেন। কি কালচি কালশিট থেকে ডিওএইচএস এর দিকে যেতেই আপনারা আমাদের যে শোরুমটা, যে অ্যালুমিনিয়াম furniture এবং ইন্টেরিয়র সলিউশনের যে শোরুমটা, সেটা আপনারা পেয়ে যাবেন লাক্সারিয়াস অ্যালুমিনিয়াম।
জি জি
এবং ওনাদের কিন্তু ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে না ভাইয়া আপনাদের?
জি জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। জি
নিজস্ব ফ্যাক্টরি আছে, সেটাও ভেতরে আছে। তো আপনারা চাইলে ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এবং অবশ্যই চ্যানেলের রেফারেন্স দেবেন, ডিসকাউন্ট কিন্তু দিতেই হবে।
জি জি আমাদের ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা যদি আরো কাজের ভিডিও দেখতে চান বা আরো করতে চান, luxury aluminium furniture and interior solution দিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেল চলে আসবে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের। ওখানে আমাদের যে সাইডে যে কাজগুলো করা হয় বিভিন্ন ঢাকার বাহিরে সম্পূর্ণ কাজের ভিডিও ওখানে দেওয়া আছে। চাইলে আপনারা ঢাকার বাইরে যে যেখানে বাইরে থেকে যারা বিদেশ থেকে দেখেন বা ইয়ে করেন, আমরা বাংলাদেশের বাইরে সব বাংলাদেশের সব জায়গায় আমরা কাজ করে থাকি একদম রিজনেবল প্রাইসে। আর আমাদের কাজের হচ্ছে ঢাকার বাইরে যে কাজগুলো করা হয় ঢাকার রেটে দেওয়া হয় এবং সাথে শুধু ক্যারিং খরচটা অ্যাড করতে হয়। একদম রিজনেবল প্রাইসে আমরা ওইভাবে করে থাকি এবং কোয়ালিটি মেনটেন করে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।